আমার ঘরের মাইলে নেউরির প্রতিদিনের রুটিন কিতা জাননি? সকালে ঘুম তাকি উঠিব রে ভাই, উঠিয়া আধা ঘন্টা দাঁত বেরাস, আয়নার সামনে বইয়া দাঁত বেরাস, আধা ঘন্টা দাঁত বেরাস করতে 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 এরপরে মুখ কান্তারে দইব, কত দাঁতর ফেস ওয়াশ, এই ওয়াশ সেই ওয়াশ লাগাইয়া রে ভাই মুখ দইব, দইয়া আইব রে ভাই, আইয়া আর আরো বড় আয়না এখানোর সামনে বইয়া রে ভাই মেকআপ করা শুরু করবো। আধা ঘন্টা ইবাদি তান দাঁত গোসানিত গেলা, এরপরে ফেস ওয়াশ মারাত গেলা আরো আধা ঘন্টা এক ঘন্টা, এরপরে রে ভাই আয়নার সামনে মেকআপের অত মোটা বাক্স এগুলো ইয়া বইব রে ভাই, বইয়া মেকআপ আল্লাহ আল্লাহ কত অত খান গাড়ি রে ভাই, 1.5 ইঞ্চি গাড়ি করিয়া মাইলে নেউরির গোড়া মাইলে নেউরিয়ে লাগায় রে ভাই মেকআপ রে, মেকআপ লাগাইয়া আর গেলাগি তান স্টুডিও রুম একটা আছে, এগু স্টুডিও রুম, রুমও গিয়া হামাইলা রে ভাই, হামাইয়া না রুমও হামানির আগে ইবাদি তানু দাঁত বেরাস আর ফেস ওয়াশ আর মেকআপ লাগানি ওটা করতে করতে ইবাই আমি হালাই কিতা করলাম, নাস্তা রেডি করে লাইলাম। নাস্তা রেডি করিয়া আনিয়া দিলাম তান সামনে, তাই ইচ্ছা মতো ওগুন তোরে গাঞ্জিলা গাইম দিলা, এমন গাঞ্জা গাঞ্জিলা গাঞ্জিয়া গিয়া তান স্টুডিও রুম একটা আছে, ওই রুমের মাঝে হামাইলা, এই রুম এগু তান স্টুডিও রুম, ইনো হামাইয়া ওরে ভাই দরজা লাগাইলা, কিতা করা না করা। তো আমি দরজারও বাদি খান ফাতিয়া শুনি তাই টিকটক করাত লাগ গেছেন মাইলে নেউরিয়ে রে ভাই টিকটক। আমার জিন্দেগি তেনা তেনা রে ভাই বরবাদ করিলছে মাইলে নেউরির গরম মাইলে নেউরিয়ে টিকটক করতে করতে। আর আমি রান্দা বাড়া বাসন ধোয়া ডেক ধোয়া তাইর কাপড় ধোয়া, এমন জ্বালানি জ্বালাইছে রে ভাই আমার জীবনটা। মাইলে নেউরির গরম মাইলে নেউরি ই দেশত তো আরো বেঠিন আছে, ইলা নাই রে ভাই। মাইলে নেউরি আমারে খাই দিছে, ওদের আনি তাত খুসখুস হয়েছে, ওদের আনি তার চেহারার ইয়ের অবস্থা। যে হ্যান্ডসাম আসলাম রে ভাই, আমারে দেখলে ফুড়িনতে প্রেমর চিঠি দিয়ে ইটাই দিতে আমারে ফুড়িনতে, ফুড়িনতর যন্ত্রণা আমি রাস্তাঘাটে বার হইতাম না। আর মাইলে নেউরির ফান্দ ফড়িয়া রে ভাই আমার জীবনটা জ্বালাই লিছে রে ভাই। আর টিকটকও ইটা মেকআপ ইখান কিতার লাগি মারছে, খালি ওটা দেখায় রে ভাই। আর এগুর ভিডিও যদি দেখো রে ভাই তোমরা একবারে তোমরা ঘুম নিদ্রা হারাম হয়ে যাব। মোর ঘরের মাইলে নেউরিয়ে রে ভাই মোরে শেষ, মোর জীবনটা একবারে তেনা তেনা রে ভাই। কোনো যদি কোনো বালা যদি হেকার কোনো গু থাকো মোর ঘরের মাইলে নেউরির আইডিটা রে বা মোরে হেক করিয়া দেও, তোমরা রে 2000 টাকা দিব রে ভাই। শোনা ভাই নো আসনি কোনো গু থাকলে মোর লগে যোগাযোগ করিও রে বা। আমার জীবনটা রে ভাই জ্বালাইয়া সার খার করি লাইছি রে ভাই মাইলে নেউরিয়ে রে ভাই। তাইর রান্দা বাড়া, তাইর কাপড় ধোয়া, তাইর তলর কাম করা, দেখ বাসন ধোয়া রে ভাই, মুই বাসার কাম বাসা ঝাড়ু দে ভাই, ইতা করতে করতে রে ভাই আমার জিন্দগিটা নাই রে ভাই। তেনা তেনা কোনো কিছু যদি তাকো একার রে ভাই, তো তার আইডি হেক করিয়া দাও, 2000 টাকা দিমু তোমরা রে।